আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, এটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তাদের জন্য যারা আপনারা পাট স্টক করে রেখেছেন এবং আরো বেশি দামে পাট বিক্রির অপেক্ষায় আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে বিদেশে যখন প্রচুর পরিমাণে পাট রপ্তানি হয়ে থাকে এবং হয়, তাহলে কিন্তু পাটের বাজার দর অনেক পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে সেটি দেখেছি। আর প্রিয় দর্শক, ভারতে প্রচুর পরিমাণে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হতো, তখন আমরা দেখেছি পাটের বাজার দর কিভাবে খুব দ্রুত ঊর্ধ্বমুখী হয়। হঠাৎ করে ভারত যখন অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে থাকে, এখন প্রশ্ন অনেকেই অ্যান্টি ডাম্পিং শুল্ক কি সেটি নাও বুঝতে পারেন, তাই my first kobutor vlog চ্যানেলের প্লে লিস্টে কিন্তু অ্যান্টি ডাম্পিং শুল্ক কি সে বিষয়ে ব্যাখ্যা করা আছে, ইচ্ছা করলে আপনি ঘুরে আসতে পারেন। প্রিয় দর্শক, যাই হোক, ভারত সরকার এই অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করার ফলে পাট এবং পাটজাত পণ্যের উপর ভারতে কিন্তু পাট এবং পাটজাত পণ্য রপ্তানি একদম পাঁচ পার্সেন্টে নেমে এসেছিল, যার কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণে পাট উদ্বৃত্ত ছিল এবং বাংলাদেশ সরকার এই পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করার জন্য বিভিন্ন দেশে বিভিন্ন দ্বারে দ্বারে কিন্তু বাণিজ্য প্রতিমন্ত্রী এবং বস্ত্র ও পাট মন্ত্রী তারা কিন্তু ঘুরেছেন, এমনকি প্রধানমন্ত্রীও সরাসরি সংসদ ভবনে পাটের শাড়ি পরে এসে পাটের প্রতি গুরুত্ব কতটুকু সে বিষয়টি কিন্তু সবাইকে বোঝানোর চেষ্টা করেছেন এবং স্বয়ং প্রধানমন্ত্রী কিন্তু নির্দেশ দিয়েছেন পোশাক শিল্পের মতো পাটকে সবার উপরে নিয়ে যাওয়ার জন্য যতটুকু যা করার দরকার সেটি করতে হবে। প্রিয় দর্শক, তবে যাই হোক, আজকের ভিডিওর যেটি মূল কথা, অ্যান্টি ডাম্পিং শুল্ক। ভারত যখন অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তারপর থেকেই কিন্তু পাটের বাজারে ধস নামতে থাকে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে এই অ্যান্টি ডাম্পিং শুল্ক ভারত কবে উঠিয়ে নেবে? তবে এই সংক্রান্ত বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু কিন্তু আমাদের একটি ইনফরমেশন দিয়েছেন, সেটি হলো যে ভারতের যে জাতীয় নির্বাচন, অর্থাৎ যেটি বারোই জুন পর্যন্ত ছিল, সে নির্বাচন পরবর্তীতে তারা কিন্তু অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নেওয়ার ব্যাপারে কাজ করবেন। প্রিয় দর্শক, নির্বাচন শেষ এবং নির্বাচন পরবর্তীতে যা এই কার্যক্রম যে কাজগুলো থাকে সেগুলো সম্পূর্ণ হয়ে গেলে যখন নতুন সরকার ক্ষমতায় বসবে তখনই কিন্তু এই বিষয়ে আলোচনা শুরু হবে এবং সেটি কিন্তু খুব দ্রুতই হতে যাচ্ছে। প্রিয় দর্শক, ভারতও কিন্তু অনেকটাই এখানে পজিটিভ দৃষ্টিভঙ্গিতে আছে বাংলাদেশের সঙ্গে পাট এবং পাটজাত পণ্য বিষয়ে একসাথে কাজ করার জন্য।
প্রিয় দর্শক, এদিকে আরো একটি বিষয় যে বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক উনিও কিন্তু ভারতীয় হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়টি উত্থাপন করেছেন এবং সেখানেও কিন্তু এ বিষয়ে পজিটিভ সিগন্যাল পাওয়া গেছে। এখন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু এবং বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এই দুইজনের উদ্যোগে কতটুকু এই অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নেওয়ার ব্যাপারে কাজ হয়, যেটা সাতাশ সাল পর্যন্ত বলবৎ থাকার কথা, কিন্তু তার আগেই এটি উঠে যেতে পারে। আর যদি এটি উঠে যায় তাহলে কিন্তু পাটের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, কারণ ভারতে কিন্তু প্রচুর পরিমাণে পাট এবং পাটজাত পণ্য বাংলাদেশের রপ্তানি হয়ে থাকে। একটা কারণে কিন্তু সেটি বন্ধ ছিল এবং সেই রাস্তাটা আমার My first kobutor vlog চ্যানেলটি যেটি দেখছে যে রাস্তাটি কিন্তু খুলে যাচ্ছে, অর্থাৎ পাট ভারতে প্রচুর পরিমাণে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হবে আর পাটের বাজার দরটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, এই বিষয়ে কিন্তু দৈনিক বণিক বার্তা এবং Bangla news twenty four dot কমেও কিন্তু বিস্তারিত বলা আছে, আপনি ইচ্ছা করলে সেখান থেকেও এই নিউজটি দেখতে পারেন। সেখানে আসুন দেখি সেখানে কি বলা হয়েছে। বলা হয়েছে যে ভারতের নির্বাচন শেষে পাটের অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হবে। এটি কে বলেছেন? বাণিজ্য প্রতিমন্ত্রী আহসান ইসলাম টিটু। এবং উনি বলেছেন যে পাটের সুদিন ফেরাতে রপ্তানি বাড়াতে নেওয়া যে কোনো উদ্যোগের পাশে থাকবে বাণিজ্য মন্ত্রণালয়। সেখানে কিন্তু উপস্থিত ছিল বাংলাদেশ জুট মিল অ্যাসোসিয়েশনের এবং এখানে এই আলোচনাটা অর্থাৎ আলোচনা এবং যেখানে উনি বলেছেন সেটা হলো বাংলাদেশ জুট মিল অ্যাসোসিয়েশনের সম্মেলন কক্ষে। সেখানে বিজিএম এর চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব Tapan Kanti Ghosh, Federation of Bangladesh Chamber of Commerce and Industries F B C C I president Mahbubul Alam. প্রিয় দর্শক, তার মানে এখানে বাংলাদেশের তরফ থেকে কিন্তু ব্যাপকভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে ভারত যেন অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করে। আর যদি প্রত্যাহার করেই নেয় তাহলে কিন্তু স্টক ব্যবসায়ী যারা, পাট চাষি আছে যারা, তাদেরকে কিন্তু আর পিছন ফিরে তাকানোর দরকার হবে না, তাদেরকে চেয়ে থাকার দরকার হবে না যে পাটের দাম আর বাড়বে কিনা, কতদূর বাড়তে পারে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।